আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Copulative verb, two হচ্ছে cognate verb. Causative verb. যে intransitive verb অতিরিক্ত ওয়ার্ডের সাহায্য ছাড়া সেন্টেন্সের অর্থ সম্পূর্ণ করতে পারে না, তাকে বলবো আমরা copulative verb. The man seems tired. এই সিমস সেন্টেন্সটির অর্থ সম্পূর্ণ করার জন্য অতিরিক্ত ওয়ার্ড টায়ার্ড এর সাহায্য নিয়েছে, তাই সিমস এখানে কি ভার্ব? Copulative verb. আমি আবার বলছি, সিমস আসলে intransitive verb, কিন্তু এই সেন্টেন্সে এটা হচ্ছে কপুলেটিভ ভার্ব। কেন? এই সিমস intransitive ভার্বটি সেন্টেন্সের অর্থ সম্পূর্ণ করার জন্য অতিরিক্ত ওয়ার্ড টায়ার্ড এর সাহায্য নিয়েছে, তাই সিমস এই সেন্টেন্সে কি ভার্ব? Copulative verb. এবার cognate verb. আমরা এক্সাম্পলটির মাধ্যমে এই cognate verb সম্পর্কে খুব ভালোভাবে জেনে নিব। র্যান মূলত intransitive verb, ঠিক আছে, কিন্তু এই সেন্টেন্সে র্যান intransitive verb না, intransitive verb আমরা বলবো না। এই সেন্টেন্সে র্যান হচ্ছে কি ভার্ব? Cognate verb. তাহলে কেন cognate verb? যে intransitive verb তার সমজাতীয় নাউনকে অবজেক্ট হিসাবে গ্রহণ করে, তখন সেটাকে বলবো আমরা কি ভার্ব? Cognate verb. তো এখানে রয়েছে র্যান, আর র্যানের সমজাতীয় নাউন নাউন রয়েছে কি? রেস। তাহলে র্যান তার সমজাতীয় নাউন রেসকে অবজেক্ট হিসাবে গ্রহণ করেছে, তাই র্যান এখানে কি? Cognate verb. Three, causative verb. Mother feeds her baby. Feeds আসলে intransitive verb, কিন্তু এই সেন্টেন্সে ফিডসকে আমরা বলবো কি? Causative verb. তাহলে কেন পজিটিভ ভার্ব এটা আমরা জেনে নিই। যে ভার্বের সাবজেক্ট নিজে কাজটি না করে অপরকে দিয়ে কাজটি করায়, তখন তাকে আমরা বলবো কি ভার্ব? পজিটিভ ভার্ব, তাই না? তাহলে সিমস, এই সেন্টেন্সে সিমস হচ্ছে কি ভার্ব? কপুলেটিভ ভার্ব, ঠিক আছে? এই সেন্টেন্সে র্যান হচ্ছে cognate verb, আর এই সেন্টেন্সে ফিডস হচ্ছে পজিটিভ ভার্ব। আমি আশাবাদী তোমাদের আর এই নিয়ে কোনো ধরনের সমস্যা থাকবে না। এই ধরনের ভার্বগুলো তোমরা সেন্টেন্স থেকে ইজিলি ফাইন্ড আউট করতে পারবে বা তোমরা চিনতে পারবে, আর এই ভার্বগুলো ব্যবহার করে তোমরা সুন্দর সুন্দর বাক্য তৈরি করতে পারবে। আজকের মতো এখানেই শেষ করছি। তোমরা ভালো থাকো। আল্লাহ হাফেজ।